আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় নাকের পলিপাস বা ন্যাসাল পলিপ। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমরা নাকের পলিপ উপসর্গ, কারণ এবং চিকিৎসা এই বিষয় নিয়ে আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা আলোচনা করব আসলে পলিপাস কি, what is nasal polyp, polypus মূলত কি, এই বিষয়ে এখন আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন যে বিষয়টা আমরা আলোচনা করব, পলিপাস কিভাবে হয়। আনুষাঙ্গিক পলিপগুলো হলো অস্বাভাবিক ক্ষত যা আনুষঙ্গিক মিউকাসা বা প্যারানাসাল সাইনাসের যে কোনো অংশ থেকে উদ্ভূত হয়। পলিপগুলো আনুষঙ্গিক গহ্বরের বিভিন্ন রোগের প্রক্রিয়ার শেষ ফলাফল। তো এই বিষয়ে সম্পূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, পলিপাস কি, what is polypus. নাকের পলিপ হওয়ার কথা আমরা সবাই কম বেশি শুনেছি। রোগীরা পলিপ বলতে সাধারণত যা বুঝে থাকেন, মেডিকেলের ভাষায় আমরা সেটিকে পলিপ বলি না। নাকের আশেপাশে কিছু প্রকোষ্ঠ সাইনাস আছে। চোখের ঠিক নিচে যে উঁচু স্থান, উঁচু হাড়টি আছে, তার ভিতরে থাকে ম্যাক্সিলারি সাইনাস। নাক আর চোখের মাঝখানে যে ক্ষুদ্র স্থান, সেখান থাকে বেশ কয়েকটি ইথময়েড সাইনাস। কপালের সম্মুখে ভাগে থাকে ফ্রন্টাল সাইনাস। চোখের পিছনের দিকে থাকে স্ফেনয়েড সাইনাস। এই সাইনাসগুলো আবরণী অনেক সময় ফুলতে ফুলতে আঙুরের থোকার মতো আকার ধারণ করে। একে আমরা ডাক্তারি পরিভাষায় পলিপ বলে থাকি। আসুন, পলিপাস তিন ধরনের। সাধারণত মিউকাসের পলিপাস, পলিপাস এর মধ্যে এটি সবচেয়ে বেশি দেখা যায় এবং অ্যালার্জিজনিত কারণে হয়। দ্বিতীয় হচ্ছে ফাংশনাল পলিপাস, রাইনোস্পোরিডিয়াম সিবেরি নামক একটি ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়। তৃতীয় হচ্ছে নিওপ্লাস্টিক, নাকের মধ্যে টিউমার বা ক্যান্সারজনিত কারণে সৃষ্টি হয়। যেহেতু পলিপাস বলতে আমরা সাধারণত মিউকাস পলিপাসকেই বুঝি, তাই আমাদের আলোচনা এই ধরনের পলিপাসের মধ্যে সীমাবদ্ধ রাখব।
আসুন জেনে নেওয়া যাক মিউকাস পলিপাস কারণ কি। আগেই বলেছি মিউকাস পলিপাস এর কারণ মূলত অ্যালার্জি, যার ফলে নাক এবং সাইনাসের মিউকাসে জল জমে মিউকাস ফুলে ওঠে ও নাকের মধ্যে শ্বাস চলাচল বাধা সৃষ্টি হয়। অনেক সময় এই ফুলে ওঠা মিউকাসের উপর ব্যাকটেরিয়া বা ভাইরাস সংক্রমণ হয়। সুতরাং অ্যালার্জির জন্যে প্রথমে ফুলে উঠলে পরেও মিউকাসের উপর অভিকর্ষের টান, ইনফেকশন ও নাক বন্ধ হওয়ার জন্যে নিঃশ্বাসের চাপ স্পর্শে সাইনাসের মিউকাস টিস্যুগুলো আরও স্পষ্টভাবে ফুলে ওঠে। একেই নাসাল পলিপাস বলা হয়ে থাকে। এখন আমরা চিত্রের সাহায্যে আরও কিছু বোঝার চেষ্টা করব। নাকের একেবারে ওপরেই অগ্রভাগে যে সাইনাস থাকে একে ফ্রন্টাল সাইনাস বলা হয়। তারপরে ডাইন সাইডে উপরে যে ফ্রন্টালস থাকে এতে ইথময়েড সাইনাস বলা হয় এবং নাকের উপরে গহ্বরের পাশে বাম সাইডে যে গহ্বর থাকে একে নাসাল সেপ্টাম বলে এবং নাকের নিচে ম্যাক্সিলারি সাইনাস। এখন আমরা আলোচনা করব ম্যাক্সিলারি সাইনাস এর দ্বারা যেহেতু পিছনের দিকে, তাই এই সাইনাসের পলিপ নাকের পিছনের দিকে বৃদ্ধি পায়। হাঁ করলে মুখের পিছনের দিকে পোস্টেরিয়র নাসাল ক্যাভিটি ঝুলতে দেখা যায়। এর নাম আল্ট্রোকোয়ানাল পলিপাস। দ্বিতীয় পলিপটি অ্যালার্জির মাত্রা অতিরিক্ত সংক্রমণের ফলে হয়ে থাকে। অ্যান্ট্রোকোনাল পলিপ সাধারণ নাকের পিছনের দিকে এর গলায় গিয়ে বাড়তে থাকে। এর ফলে পুরো নাক বন্ধ হয়ে যায়। এই পলিপগুলো বৃদ্ধি পাওয়ার একসময় অস্ত্রোপচার করতে হয়। আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব। নাকের পেছনে ইউস্টেশিয়ান টিউব আক্রান্ত হওয়ার কারণে অনেক সময় মধ্যে কর্ণের সমস্যা হয়ে থাকে। কান বন্ধ বন্ধ ভাব বা কানের ভিতরে পানি যাওয়ার কারণে কান বন্ধ হয়ে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে মাথা ব্যথা, ঘুরানোর সমস্যাও থাকতে পারে। মধ্যকর্ণের এই সমস্যা থেকে অল্প অল্প মাথা ঘোরানো ভাব থেকে শুরু করে মারাত্মক রকমের মাথা ঘোরানোর সমস্যা থাকতে পারে। এছাড়া কানের ভিতরে শোঁ শোঁ আওয়াজের সমস্যা হতে পারে। কানের ভিতরে অনেক দিন পানি জমে থাকলে কানের পর্দা নষ্ট হয়ে যাওয়া থেকে শুরু করে ক্রনিক বা দীর্ঘমেয়াদী কান পাকা রোগে আক্রান্ত হতে পারে।
এখন আমরা আলোচনা করব what is sign symptoms nasal polyp, nasal নাকের পলিপাসের লক্ষণসমূহ কী কী, এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আলোচনা করব উপসর্গ নিয়ে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আরও ভিডিও মেক করার জন্য উৎসাহ প্রদান করবেন। তো এখন আমরা উপসর্গ নিয়ে আলোচনা করব। প্রাথমিক পর্যায়ে রোগীরা সাধারণত নাক দিয়ে সর্দি ঝরা, নাক বন্ধ ভাব এই ধরনের সমস্যা ভোগেন। নাকের এ সর্দির সামনের দিকে আসতে পারে, অনেক সময় এটা সামনের দিকে না এসে পিছনের দিকে চলে যায় এবং ঢোক গেলা বা গলা পরিষ্কার করার মতো প্রবণতা দেখা যায়। নাক বন্ধ থাকা প্রাথমিক পর্যায়ে একদিকে থাকে এবং কিছুক্ষণ পর এটা দিক পরিবর্তন করে নাকের দুই দিকে হয়। কিছু সময় এক নাক বন্ধ থাকে, আবার কিছু সময় আরেক নাক বন্ধ থাকে। অসুখ যত বাড়তে থাকে ততই দেখা যায় ধীরে ধীরে নাক দুটো বন্ধ হয়ে যায়, প্রথমে আংশিক এবং পরে সম্পূর্ণভাবে। আসুন আমরা চিত্রের সাহায্যে আরেকটু বোঝার চেষ্টা করি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নাসাল পলিপ মূলত নাকের উপরিভাগে যে সাইনাস আছে, সাইনাস বরাবর অনেক সময় দেখা যায়। আর বিশেষ করে নাকের পলিপাসের মূল উদ্দেশ্য হয়েছে যাদের অনেক দিন ধরে ঠান্ডার সমস্যা থাকে, ঠান্ডার সমস্যা থেকেই এই পলিপাসের উৎপত্তি হয়ে থাকে। আমরা আরেকটা চিত্রের সাহায্যে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করে থাকি। প্রথমে ছোট ছোট আঙুরের থোকার মতো হতে থাকে, পরে আস্তে আস্তে এর মাত্রা বেড়ে যায় এবং শেষের দিকে শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়। অনেকে দেখা যায় যে শ্বাস প্রশ্বাস নিতে বাধার সম্মুখীন হয়ে থাকে,
তখন অপারেশনের দিকে রুগীকে আস্তে আস্তে ধাবিত করে।
আমরা এই চিত্রের সাহায্যে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। নাসাল পলিপ আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে এক সময় দেখা যায় যে এত পরিমাণ বৃদ্ধি পায় যে আপনার শ্বাস প্রশ্বাস আটকে যায় এবং নিতে সমস্যা হয়, তখন সেটা অপারেশনের মাধ্যমে দিয়ে আপনাকে অগ্রসর হতে হবে।
আমরা চিত্রের সাহায্যে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। এখন আমরা যে চিত্রটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাসাল পলিপের। আমাদের যখন নর্মাল অবস্থায় এরকম ছোট ছোট দেখা যায়, তারপর মডারেট অবস্থায় আরেকটু বৃদ্ধি পায়, আর সার্ভারে যখন সেটা আরও বেশি বিপদ সম্মুখীন হয় আর অবস্ট্রাকটিভ সিস্টেম, তখন তো আপনার দেখা যায় যে শ্বাস প্রশ্বাস নিতে একেবারে বাধার সম্মুখীন হতে হয়। ঠিক ওই সময় অপারেশন ছাড়া কোনো উপায় থাকে না। আমরা এখন আলোচনা করব what is nasal polyp investigation. আসলে নাকের পলিপাসের যে পরীক্ষা নিরীক্ষা সমূহ কী কী হতে পারে এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। নাসাল পলিপের যে পরীক্ষার সমূহ তার মধ্যে হয়েছে সোয়েট ইলেকট্রোলাইটস। এটা করলে অনেকটা আপনার নিশ্চিত হয়ে যাবেন যে আসলে আপনার কতটা দেখা যায় যে পলিপাস বৃদ্ধি পেয়েছে। এখন আমরা আলোচনা করব what is nasal polyp treatment. নাকের পলিপাসের যে চিকিৎসা সমূহ কী কী হতে পারে সেই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসুন চিকিৎসা সমূহ ভালোভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি। এখন আমরা আলোচনা করব নাসাল পলিপ ট্রিটমেন্ট। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লুটিসন নাসাল স্প্রে প্রথমে ব্যবহার করবে সকালে এক চাপ এবং রাতে এক চাপ, দুই নাকে ব্যবহার করতে হবে, যা সাইডে চিত্রের সাহায্য আপনাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। দ্বিতীয় হয়েছে মোমেসন নাসাল স্প্রে, সকালে 2 চাপ এবং রাতে 2 চাপ ব্যবহার করবেন। একটা স্প্রে ব্যবহার করার 15 মিনিট পরে আরেকটা স্প্রে ব্যবহার করতে হবে, দুটো স্প্রে কখনোই একসাথে ব্যবহার করা যাবে না। তারপর আছে ডেসলর ট্যাবলেট, প্রতিদিন সকালে একটা করে সেবন করতে হবে 15 দিন। এখানে আমরা প্রাথমিক যে ট্রিটমেন্ট সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তারপরে যদি সমস্যা যদি আরও জটিলভাবে ধারণ করে তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা নাসাল পলিপের বিনা অপারেশনে ট্রিটমেন্ট দিয়ে থাকি, যা একেবারে সহজ এবং ব্যথামুক্ত এবং অল্প খরচে যেটা করা সম্ভব। তো আপনারা আসতে পারেন আমাদের সাথে সরাসরি। এতক্ষণ সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।